কৈশোর বা বয়সন্ধি, দেখো আমরা স্বাস্থ্য সুরক্ষা, এই কৈশোরের আনন্দ, এখানে আমরা দেখো এখানে আমরা কৈশোর ও বয়সন্ধিকালীন পরিবর্তন সম্পর্কে আমার ধারণা ফিরে দেখি, এটা সম্পর্কে আমরা জানবো 51 পৃষ্ঠা। এ অধ্যায়ে প্রথম দিকে আমরা বয়সন্ধিকালীন পরিবর্তন সম্পর্কে আমার ধারণা ছকটি পূরণ করেছিলাম। এবার কমিক, কেস, কার্টুন, নানা তথ্য বই থেকে অনেক কিছু জেনেছি। এবার আমরা নতুন করে কাজ করবো যে বয়সন্ধিকালীন পরিবর্তন সম্পর্কে আমি কি জানি, আমার শরীরের পরিবর্তন সম্পর্কে এখন যা জানি, মনের নতুন ভাবনাগুলো সম্পর্কে যা জানি, এগুলো সম্পর্কে আমরা এই ছকটা পূরণ করব। দেখো বয়সন্ধিকালীন পরিবর্তন সম্পর্কে আমি কি জানি? বয়সন্ধিকাল আমাদের শরীর ও মনের পরিবর্তনের একটা পর্যায়, যা বিকাশের একটা স্বাভাবিক প্রক্রিয়া। বয়সন্ধিকাল ছেলে মেয়ে উভয় শরীর ও মনে নানা ধরনের পরিবর্তন ঘটে। এই সময় ছেলে মেয়েরা যেমন দ্রুত বেড়ে উঠতে থাকে, তেমনি তাদের চিন্তা চেতনা দেখা যায় ব্যাপক পরিবর্তন। এটা আমি জানলাম। এবার আমার শরীরের পরিবর্তন সম্পর্কে এখন যা জানি, এই সময় দ্রুত উচ্চতা বাড়তে থাকবে, ওজন বাড়ে, শরীরের গঠন প্রাপ্তবয়স্কদের মতো হয়, শরীরের নানা জায়গায় লোম গজায়, মুখমণ্ডলে ব্রণ হতে পারে, কণ্ঠস্বরের পরিবর্তন হতে পারে, আরো কিছু শারীরিক পরিবর্তন হয়, এগুলো আমি জানলাম। এবার আমার মনের নতুন ভাবনাগুলো সম্পর্কে এখন যা জানি, অন্যের উপর নির্ভরশীলতা পরিহার করে আত্মনির্ভরশীল হতে ইচ্ছা করে, আবেগ দ্বারা চালিত হওয়া, বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ অনুভব করা, নিজের প্রতি অন্যের আগ্রহ লাভের ইচ্ছা পোষণ, মানসিক অবস্থা খুব দ্রুত উঠানামা করা। তাহলে বয়সন্ধিকালীন পরিবর্তন সম্পর্কে আমার ধারণা। তাহলে তোমরা এই তিনটা জিনিস লিখে দিবে। আমরা আগেও লিখেছিলাম, তবে এটা আমরা এবার একটু বেশি করে লিখেছি। এবার কাজকে দেখো, আমার কৈশোরের যত্নে আমার পরিকল্পনা। উপরের বিষয়গুলো থেকে আমরা নিশ্চয়ই বুঝতে পারছি আসলে আমাদের জীবন হলো একটা ভ্রমণ কাহিনীর মতো। হ্যাঁ, নিজেকে তাই শারীরিক মানসিক ভাবে সুস্থ ভালো রাখতে চেষ্টা করব নিজের। এজন্য আমরা কি কি করতে পারি তার একটা পরিকল্পনা তৈরি করে ফেলি। লক্ষ্য রাখবো আমাদের পরিকল্পনার জন্য শারীরিক মানসিক দুটা বিষয় গুরুত্ব পায়। তাইলে কাজটি গল্প, ছড়া, বন্ধুর কাছে ব্যক্তিগত চিঠি আকারেও আমরা নিজের সঙ্গে লিখতে পারি। এই ছকটি পূরণের ক্ষেত্রে শিক্ষকের পরামর্শ নিতে পারি। বয়সন্ধিকাল সম্পর্কে সঠিক জ্ঞান রাখেন এমন কারো কাছ থেকে সহায়তা নিতে পারি। পরিকল্পনা তৈরি করে শিক্ষককে দেখাবো, তার পরিকল্পনা নিয়ে পরামর্শ নিয়ে আমরা পরিকল্পনা দিয়ে চূড়ান্ত করব। তাহলে এখানে আমরা এই ছকটা পূরণ করব। দেখো এভাবে আমি লিখেছি যে দেখো বয়সন্ধিকালীন কৈশোরের যত্নে আমার পরিকল্পনা। এখন বয়সন্ধিকালীন বিভিন্ন পরিস্থিতিতে স্বাস্থ্যকর থাকতে শারীরিক ও মানসিকভাবে নিজেকে চাঙ্কা রাখতে নিম্নোক্ত কাজগুলো করব, যথা নিয়মিত গোসল করব। তোমরা নিয়মিত বানানটা ভুল আছে, দু ডাবল হয়ে গেছে, তোমরা নিয়মিত এই জায়গাটা ঠিক করে দিবা। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ।